আসসালামু আলাইকুম। আপনার বাসাতে কি নষ্ট ফ্যান পড়ে আছে, সেটা রিপেয়ারিং করবেন কিভাবে ভাবতেছেন? আমার এই ভিডিওটা দেখেন, তাহলে আপনারা নষ্ট একটি ফ্যান রিপেয়ারিং করতে পারবেন। তো প্রথমে হচ্ছে বলি যে পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটাকে ফলো দেবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে হচ্ছে বডির যে নাট থাকে তিনটে, এই বডির নাট তিনটে আপনারা খুলে নেবেন। নেওয়ার পর হচ্ছে দেখেন আমি কি করি, যেভাবে আমি কাজটা করি ঠিক এই সেমভাবে আপনারা কাজটা করবেন, তাহলে একটি ফ্যান আপনাদের চালু হবে, নষ্ট একটি ফ্যান। এখন গরমের সময় ফ্যানের খুব প্রয়োজন। তো নষ্ট ফ্যান পড়ে আছে, নতুন ফ্যান কিনবেন ভাবতেছেন, এটা কি ঠিক হবে কি হবে না? নষ্ট ফ্যানও ঠিক হয়। তারপর হচ্ছে 2 সুতি 2 ইঞ্চি তিনটি নাট লাগবে আপনার। আমি যেভাবে কাজ করি দেখেন, 2 সুতি তিনটে নাট আমি বডির সঙ্গে লাগিয়ে নিচ্ছি। যে তিনটি নাট খুলেছি সেই তিনটি নাটের গ্রুপে কিন্তু আমি বডির নাটটা 2 সুতি নাটটা লাগিয়ে দিলাম। তারপর হচ্ছে মার্কার দিয়ে আমি একটু দাগ দিয়ে নিচ্ছি, মানে পরবর্তীতে যেন এটা বসানোর সময় 19-20 না হয়। তারপর একটি হাতুড়ি দিয়ে তিনটি নাটে এক তালায় বাড়ি দিবেন, সমান তালে তিনটি নাটই বাড়ি দিবেন, তাহলে কিন্তু বডিটা ভাঙবে না। একটি নাটে বারবার বাড়ি দিলে হয়তো বা বডিটা ভেঙে যাবে, তো বডিটা ভেঙে গেলে ফ্যানটাই কিন্তু নষ্ট, ফ্যানটা আর চলবেই না। তো এভাবে প্রত্যেকটা নাটই ঠোকা দিয়ে কিন্তু খুলতে পারবেন। এদের দেখেন আমার কিন্তু অটোমেটিকলি খুলে গেল, অতি সহজে কিন্তু আমি খুলে ফেলছি। তারপর হবে কি কাজটা দেখবো আমার কয়েলগুলো কি ঠিক আছে কি না। প্রথমে কয়েলটা দেখতে হবে ঠিক আছে কি না। তো দেখেন প্রথমে এই দেখেন কয়েলটা কিন্তু ঝকঝক করতেছে, তার মানে ফ্যানটা চালু হবে, চলবে। তারপর আপনারা এই যে ডান্ডু আছে ডান্ডুটা খুলে নেবেন। ডান্ডুটা খুলে নেওয়ার পর কি করি দেখেন, ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু কাজটা শিখতে পারবেন। আপনারা আপনার বাসায় কিন্তু কাজ করতে পারবেন। যেগুলো জিনিস দিয়ে আমি কাজ করতেছি জিনিসগুলোর নাম কিন্তু বললাম, সেই জিনিসগুলো দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। যেভাবে আমি করতেছি সেম এভাবেই করবেন, কখনো আপনার কাজটা ভুল হবে না বা কাজ হবে না এমন কোনো না, কাজ হবে। আমি যদি পারি আপনি কেন পারবেন না। তারপর হচ্ছে একটি শেপ নেবেন, নেওয়ার পর যে বেরিংয়ের গ্রুপ আছে ওই বেরিংয়ের গ্রুপে বাইরে দিয়ে বাইরে দেবেন। আবার বেরিংয়ের গ্রুপ ছাড়া কিন্তু বডিতে দিয়ে বাইরে দিলে কিন্তু ফ্যানটা ভেঙে দেবে। তো বেরিংয়ের যে গ্রুপ আছে বেরিংয়ের গ্রুপে কিন্তু শেপটা দিয়ে বেড়াইতে হবে, তাহলে কিন্তু খুলবে। কতক ফ্যান আছে খুব জ্বালা করে, খুলবে চায় না অতি সহজে।
তো আমি হয়তো বা ব্যর্থ, এটা খুলতেছে না, ব্যর্থ নয়, বাইরে খুলবে না এটা কী হয়েছে, বেরিংটা অনেক পুরাতন ফ্যান, তো এটা বেরিংটা হয়তো জাম হয়ে আছে, তো খুলতেই হবে, এমন কোনো বিষয় নয় যে খুলবে না। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই সব কাজই করা সম্ভব। এত বাড়াচ্ছে তাও কিন্তু খুলতেছে না। তো আমি এটা একটু হিট দিয়ে নেব। হিট দেওয়ার পর দেখেন আমার কাছে গ্যাস নাই, অন্য এক দোকান থেকে গ্যাস দিয়ে হিট দিয়ে নিয়ে এসে আমি কিন্তু খুলছি। তো আপনারা যে ফ্যান খুলবে না সেটা কিন্তু কোনো প্রকারে বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না, তাহলে ভেঙে দেবে, বেশি বাড়াবেন না। তো দেখেন খোলার পর দেখেন কিন্তু আমার কানেকশনগুলো কিন্তু ছুটে গেছে, ফ্যান থেকে কয়েল থেকে কানেকশনগুলো ছুটে গেছে, যে কানেকশনগুলো দেওয়া ছিল সে কানেকশনগুলো ছুটে গেছে, বেশি কিছু হয়নি। যে চারটা তার আছে কয়েলের, রানিং আর স্টার্টিং, কিন্তু আপনারা রানিং স্টার্টিং যদি কেউ বুঝে থাকেন তাহলে ফ্যানে কাজ করা সম্ভব। তো বাইরের পার্টটা হচ্ছে রানিং আর ভেতরকার পার্টটা হচ্ছে স্টার্টিং। তো আমি দেখবো এখন কয়েলগুলো কি ঠিক আছে কি না। প্রথমে স্টার্টিং দেখতেছি ঠিক আছে, সিরিজ লাইনে কিন্তু চেক করতেছি আমি, আমার সিরিজ লাইনটা কাছে নাই বিধায় কিন্তু দেখাতে পারতেছি না, সিরিজ লাইনটা আমার উপরে। বডিটা কিন্তু অবশ্যই চেক করবেন বডি আছে কি না। এই যে স্টার্টিংও কিন্তু ঠিক আছে, দেখে ফায়ার করতেছে, কিন্তু বডি নাই, এটা কাজ করা সম্ভব। তো প্রথমে হচ্ছে এখন আপনারা এক গজ তার নেবেন নতুন 1476, নেওয়ার পর তার চারটের দুইটা তার এই এক গজ তারে কিন্তু ডবল করলে চারটে হবে। তো সেই চার ফেসগুলো বের করে নিয়ে পাক দিয়ে এভাবে আপনারা ঢুকাবেন, আমি যেভাবে ঢুকাচ্ছি ঠিক সেম এভাবেই কাজ করবেন, তাহলে ভুল হবে না। আমার কাজের ভুল হয় কিন্তু সংশোধনও হবে, যে কাজের ভুল আছে সে কাজের সংশোধন আছে। তো আপনারা এভাবে সন দিয়ে কিন্তু তারটা একটু বড় করে বের করে নেবেন। নেওয়ার পর চারটে টিউব কাটবেন, চারটে টিউব কাটে নেবেন আপনারা 2 নম্বর। নেওয়ার পর এই প্রত্যেকটা তারের মধ্যে এভাবে ঢুকাবেন, আমি যেভাবে ঢুকাচ্ছি এভাবে ঠিক এভাবে ঢুকাবেন। ঢুকানোর পর আপনারা তাতাল আছে সোল্ডারিং আং, তো দিয়ে কিন্তু হিট দিতে হবে, ঝালাই দিতে হবে। ঝালাই দিয়ে কয়েলের সাথে কিন্তু আমি তারগুলো লাগাচ্ছি, যে বাতি মাথা থাকতেছে সেই মাথাটা কিন্তু কাটে দিচ্ছি। বাতি মাথা আপনার থুবেন না, অত বড় থোয়ার দরকারও নেই। তারপর হচ্ছে রোজন দিয়ে আপনারা এভাবে প্রত্যেকটা তারের মাথায় রোজন ভরাবেন। তারপর হচ্ছে রাং, একটি তার কিন্তু আমার ছোট আছে, সেই তারটা কিন্তু আমি প্যাঁচ দিইনি। তারপরে দেখেন আমি কিন্তু রাং দিয়ে সোল্ডারিং করতেছি। সোল্ডারিং করে নিলে হবে কি, কখনো লুজ কানেকশন থাকবে না। আর লুজ কানেকশন না থাকলে কিন্তু ফ্যানটা চলবে, আবার লুজ কানেকশন থাকলে ফ্যানটা কিন্তু চলবে না বেশি দিন। আবারও দেখা যাবে যে তারটা নষ্ট হয়ে গেছে, আবার রিপেয়ারিং করতে হবে। তো দেখেন একটা তার কিন্তু ছোটো, সে তারটা আমি ঝালাই দিয়ে লাগাবো। ঝালাই দিয়ে লাগানোর পর তারগুলো আমি সেমভাবে টেনে উপর দিকে নেব, সেম সেম থবো, তার বাড়তি থোয়ার দরকার নেই কয়েলের ভিতরে। তো আমার কিন্তু ঝালাইটা দেওয়া শেষ। ঝালাই দেওয়া শেষ হয়ে গেলে টিউবগুলো আপনারা এই যে এভাবে ঠেলে যে কয়েল আছে কয়েলের সাথে অ্যাডজাস্ট করে দেবেন। যে জয়েন্টগুলো আছে আমি জয়েন্টগুলো দিয়েছি সোল্ডারিং দিয়ে। সোল্ডারিং করে দিলে আমি তারগুলো হিট দিয়ে তারপর হচ্ছে এভাবে একটা পেপার কেটে নেবেন, যে পেপার দিয়ে ফ্যান বাঁধা হয়, 8 নম্বর পেপার বা 7 নম্বর পেপার দিয়ে কেউ বাঁধে। যতটুকু লাগে এতটুকু মাপ দিয়ে কেটে নেবেন। নেওয়ার পর কয়েলের উপরে যে তারগুলো দিয়েছি আমি এই তারগুলোর নিচে দিয়ে ভালো করে ধরে কিন্তু কট সুতে দিয়ে বাঁধতে হবে। বাঁধলে হবে কি তারগুলো লড়াচড়া করবে না, উপর দিকে টানলেও ছিঁড়বে না, যার জন্য কিন্তু বান্ধা। আবার অন্য জায়গায় যা বাইরেও খাবি না, হয়তো বা ভেতরে থাকতেছে, ফ্যান যখন ঘুরবে তখন হয়তো বা লড়বে, সেই পজিশন যেন না থাকে, যার কারণে কিন্তু আমি কট সুতে দিয়ে বাঁধে নেব। তো আপনারা বান্ধনটা সুন্দর করে দিবেন যেন দেখতে সুন্দর হয়, যে কোনো কাজের একটা সৌন্দর্য আছে। তো আমি হয়তো করতেছি সে কাজগুলো সেই সুন্দর আপনাদের নাও লাগতে পারে, পছন্দ নাও হতে পারে। বান্ধার পর বাড়তি যেটুকু সুতে থাকবে সে কেটে দিবেন। নেওয়ার পরে যেভাবে তারটা কিন্তু বাড়তি আছে এখন, এই তারগুলো কিন্তু ভিতরে দিক থেকে বাইরে টানতে হবে। টানে তারগুলো আপনারা সমান করে দিবেন, এক সমান করে দিবেন তারগুলো। দেখেন আমার কিন্তু হয়ে গেছে। তারপরে যেটুকু তার উপর দিকে আছে এটা একটু মাপ করে কেটে নেবেন। এতটুকু তার, এতগুলো তার দরকার নেই, যেটুকু লাগবে এটুকু কেটে নেবেন। নেওয়ার পর তারগুলো ফেস আবারও বার করবেন। ফেস বার করে নেওয়ার পর আবারও কিন্তু কয়েলটা চেক দিতে হবে যে আমি বান্ধিলাম, বান্ধার সময় কি খুলে গেছে না, সেটা দেখতে হবে। প্রথমে স্টার্টিং ঠিক আছে, তারপর হচ্ছে রানিং, রানিংও ঠিক আছে, তার মানে আমার বান্ধন দিতে তার ছুটে যায়নি, তো এটা কিন্তু চলবে। তারপর এখন আমি এটা বডিতে উঠাবো। উঠানোর পর যে রোটার আছে, রোটারটা কিন্তু সুন্দর করে বডিতে বসে নিতে হবে। ফ্যান খোলার সময় কিন্তু এটা অনেক সময় লড়ে যায়, তো এটা সুন্দর করে বসে নেওয়ার পর এই শেপ দিয়ে আপনারা এই শেপে ঠোকা দেবেন, খালি শেপে ঠোকা দেওয়া যাবে না। এরকম একটা গজিং পিন নেবেন। আমি কিন্তু একটা স্যালোর গজিং পিন নিয়েছি, নেওয়ার পর ঠোকা দিচ্ছি। বেরিংটা একটু উপরকারটা জাম জাম মনে হচ্ছে, তো এই বেরিংটা এখন কী করবেন, পাল্টাবেন। বেরিংটা কিন্তু গজে না, একটু জাম। এই বেরিংয়ে আপনারা একটু গ্রিজ দেবেন, গ্রিজ সমান করে দিয়ে নিয়ে দেখবেন বেরিংটা কিন্তু ভালো হবে। তাহলে বেরিংটা পাল্টানো লাগতেছে না, গজে না, বেরিংটা ভালো আছে। তারপর এটা কিন্তু আমার খোলার সময় একটু জাম হয়েছিল, তা আমি একটু এটা সিরিজ কাগজ দিয়ে ঘষে দেবো। ঘষে দেওয়ার পর যে আমি এখন এটা বডিতে তুলতেছি, তোলার পর যেহেতু আমি দাগটা দিয়েছিলাম, এই দাগের সঙ্গে দাগটা মিলাইতে হবে। মেলানোর পর যেভাবে আমি করতেছি ঠিক এভাবেই আপনারা কাজ করবেন। এই দেখেন, এই যে দাগটা, দাগের সাথে আমি দাগ মিলিয়ে নিয়েছি। নেওয়ার পর আবারও নাটগুলো আমি লাগাই দেবো, তাহলে কাউকে আর ধরতে হবে না, ফ্যানের বডিটা কাউকে ধরতে হবে না। আমি নাটগুলো আবারও লাগাই নিচ্ছি। লাগানোর পর কিন্তু এই হাত দিয়ে একটু ঠোকা দিচ্ছি। দেওয়ার পর কী করব, শেপ দিয়ে কোথায় ঠোকাবো আপনারা দেখেন, শেপ দিয়ে কিন্তু বাড়াইতে হবে। এই যে শেপ দিয়ে কিন্তু ডাইরেক্ট বডি দিয়ে না, বেরিংয়ের যে গ্রুপ আছে এই বেরিংয়ের গ্রুপে শেপটা বাজা দিয়ে আপনারা কাজ করবেন, তাহলে কখনো বডি ভাঙবে না। তো বডি ভাঙলে কিন্তু একটা কাস্টমারের লস হয়ে গেল। তো এখন আমি করব কি, এই নাটগুলো খুলে নিয়ে বডির সঙ্গে যে নাটগুলো ছিল সেই ছোটো নাটগুলো আমি লাগিয়ে দেবো। ছোটো নাটগুলো লাগানো শেষ হয়ে গেলে একটি ফ্ল্যাট ড্রাইভার দিয়ে এটা আপনারা টাইট দিয়ে নেবেন। ফ্ল্যাট ড্রাইভার দিয়ে প্রত্যেকটা নাট এক পেঁচ করে টাইট দিয়ে নেবেন, তাহলে সমান তাহলে কিন্তু বসবে। আবার একটা দিবেন আর একটা দিবেন না, বসবে না। দেখেন ফ্যানটা কিন্তু ইজি। এখন আমি করব কি, ফ্যানটা ঘুরবে কি না সেটা দেখব। তো প্রথমে আমি ডান্ডুটা কিন্তু লাগা নিচ্ছি। ডান্ডুটা লাগানোর পর হাত দিয়ে ঘুরলে কিন্তু ঘুরবে না, এটা পেঁয়াজ সিস্টেম, অনেক আছে নাট সিস্টেম। তো নিচে একটা আপনার প্লাস দিয়ে ধরতে হবে যেন শেপটা না ঘোরে, যেহেতু বেরিংয়ের সাথে আছে শেপটা ঘুরতেই পারে। যে কোর আছে কোরটা কিন্তু বেরিংয়ের সাথে আছে, বেরিং ঘুরতেই পারে, ঘুরবেই। তারপর হচ্ছে জামনাটটা আপনারা লাগা দেবেন। জামনাট না দিলে ঘুরবে, একসময় ঘুরতে ঘুরতে বডি থেকে সেই আপনাদের ওই হ্যান্ডেল থেকে কিন্তু খুলে পড়ে যাবে, ডান্ডু থেকে খুলে পড়ে মাথার উপর পড়তে পারে। তা আমি এখন দেখবো ক্যাপাসিটারটা কিন্তু ফ্যানের সাথেই ছিল, ক্যাপাসিটারটা ভালো আছে কিনা সেটা কীভাবে বুঝবেন। প্রথমে হচ্ছে সিরিজ লাইনে আপনারা দুই তার দুই ক্যাপাসিটারের সাথে ধরবেন, দুই ক্যাপাসিটার তারের সাথে। প্রথমের দিকে একটু দেখাচ্ছে যে ভালো নাই, পরের বার আবার ধরবেন। পরের বার ধরলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা ভালো আছে কি না। তো এটা কিন্তু ভালো আছে, আমি আপনাদেরকে মেটার দিয়েও দেখাবো। যেমন ফায়ারটা করতেছে, ফায়ারটা কিন্তু অনেক <clears throat> fire আছে, তা চলবে। আমি এখন আপনাদেরকে একটি মিটার দিয়ে দেখাবো কত পয়েন্ট আছে। দেখেন 3.3 আছে, 3.3, 3.5 ছিল, 3.3 আছে, 4 দেখাচ্ছে, 5 3 দেখাচ্ছে, চলবে। ফ্যান ক্যাপাসিটারটা ভালো আছে, ফ্যানের সঙ্গেই ছিল এটা। তো একটু বড় করে নিয়ে আপনারা করবেন কি, এখন কারেকশন দিতে হবে ক্যাপাসিটারের। ক্যাপাসিটারের কারেকশনটা কীভাবে দেবেন দেখেন, প্রথমে হচ্ছে রানিং আর স্টার্টিং, এখানে চার বাড়াইছে, তার কিন্তু বাড়াইছে চারটি, চারটি তার কীভাবে সংযোগ হবে দেখেন। প্রথমে হচ্ছে রানিং স্টার্টিং এক জায়গায় করবেন লুক, করার পর ক্যাপাসিটারের যে দুই তার থাকলো একটা লাগাবেন রানিংয়ের সাথে, একটা লাগাবেন স্টার্টিংয়ের সাথে। তাহলে রানিংয়ের সাথেও লাগালেন, স্টার্টিংয়ের সাথেও লাগালেন, আবার রানিং স্টার্টিং এক জায়গায় লুক করলেন, চলবে কীভাবে? রানিং স্টার্টিং যে তারটা আপনারা এক জায়গায় লুক করে নিয়েছেন সেই তারটার সাথে একটা তার ডাইরেক্ট বের করে দেবেন, বিদ্যুতে তা লাগবে বা আর্থিংয়ে লাগালেন, সেটা কোনো বিষয় নয়। বিদ্যুতে কোনো এসির কোনো উল্টো সিধে নেই। তারপর হচ্ছে রানিংয়ের এক তারের সাথে আরেকটি তার লাগানো লাগবে, তাহলে কিন্তু তার বাড়াবে আমার দুইটা, এই দুইটা তারই যে কোনো ফ্যানেরই বের হয়ে থাকে। সে দুইটি তার আমি কিন্তু লাগিয়ে নিয়েছি। স্টারিংটা শুধু একাই থাকবে ক্যাপাসিটারের সঙ্গে, একাই থাকবে ক্যাপাসিটারের সঙ্গে। তো প্রত্যেকটা তারই কিন্তু আপনারা টেপ দিয়ে ভালো করে মেরে নেবেন, তাহলে টেপ দিলে হবে কি কারোর সাথে বাজবে না, প্লাস বডিও হবে না। আমার কিন্তু ফ্যানের কাজটি প্রায় শেষ। আমি যেভাবে করলাম দেখেন, তার কিন্তু ছিল চারটে, তার বাড়াবে দুইটা। কীভাবে করলাম হয়তো বা বুঝাইতে পারিনি। কাজটা দেখবেন আমার দিকে লক্ষ্য দিয়ে, ভিডিওটা লক্ষ্য করবেন, তাহলে কাজটা শিখতে পারবেন। তারপর আমি ক্যাপাসিটারটা আটকে নিলাম কিন্তু একটু টেপ দিয়ে। দেওয়ার পর এই যে দেখেন দুইটি তার বাড়াইছে, সে ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে। দেখেন, ভালো লাগলে লাইক দিবেন।